প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। একটি ছবি ঘিরে একেবারে তোলপাড় শুরু হয়েছে বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে। সেই ছবিটি কি? সেই ছবি ডোনাল্ড ট্রাম্প এবং ডোনাল্ড ট্রাম্পের স্ত্রী মেলানিয়া ট্রাম্প, সেই সঙ্গে ওই ছবিতে আরও দুজন রয়েছেন, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার কন্যা দিনা ইউনুস। এখন এই যে ছবিটি, চিফ অ্যাডভাইজার যে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনুস, তার পেজ থেকেও এই ছবিটি ছাড়া হয়েছে। এই ছবিটি ছাড়ার পর এই ছবিটি নিয়ে অনেকেই মন্তব্য করেন যে ছবিটি এআই দিয়ে তৈরি, ছবিটি নিয়ে অনেকে সন্দেহ প্রকাশ করেন। পরবর্তীতে দেখা যায় যে এই ছবিটি প্রকৃতই এআই দিয়ে তৈরি, অরিজিনাল ছবি এটা নয়। অরিজিনাল ছবি কোনটা সেটাও আমি দিয়ে দিচ্ছি। তো এই ছবিটি যখন অনেকের মনে সন্দেহ হয়, অনেকে এই ছবির সত্যতা যাচাই শুরু করেন। পরে অনুসন্ধান করে দেখা যায় যে এই অরিজিনাল যে ছবিটি, মূল যে ছবিটি, সেটি হচ্ছে পানামার বর্তমান যিনি প্রেসিডেন্ট হোসে রাউল মুলিনো এবং তার স্ত্রী first lady Marcel Cohen de মুলিনোর জাতিসংঘের সাধারণ অধিবেশন উপলক্ষে আয়োজিত এক সম্বর্ধনায় তারা ট্রাম্প দম্পতির সাথে ছবি তুলেছিলেন, মানে ডোনাল্ড ট্রাম্প এবং মেলানিয়া ট্রাম্পের সঙ্গে তারা ছবি তুলেছিলেন, যা পানামার একাধিক গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ছবিটি ব্যবহার হয়েছে, দেখা গিয়েছে। পরবর্তীতে দেখা যায় যে এই ছবিটিকেই বাংলাদেশের চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনুসের পেজে তার প্রেস উইং থেকে ছাড়া হয়। সেখানে বলা হয় কি যে ডোনাল্ড ট্রাম্পের আয়োজিত একটি অনুষ্ঠানে, সেই অনুষ্ঠানে ডোনাল্ড ট্রাম্প রয়েছেন, তার স্ত্রী রয়েছেন এবং সেই সঙ্গে ডক্টর ইউনুস এবং তার মেয়ে রয়েছে। একবার ভেবে দেখুন তো, এআই দিয়ে এই ধরনের একটি কারচুপি করে একটা ভুয়ো ছবি ছড়িয়ে দেওয়া হলো। এখন প্রশ্ন হলো যে এই ভুয়ো ছবি ছড়িয়ে দিয়ে কি লাভ? তাহলে ডক্টর ইউনুস এবং তারা যারা প্রেস সচিব, মানে প্রেস সচিব রয়েছেন, যারা প্রেসের দায়িত্বে রয়েছেন যারা, তারা মানুষকে তাহলে কি সঠিক তথ্য দিতে চান না? মানে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এই যে একটা ছবি মিথ্যা দেখিয়ে তারা কি প্রমাণ করতে চান?
ডক্টর ইউনুসের যারা প্রেস উইংস আছেন, যিনি প্রেস সচিব রয়েছেন শফিকুল আলম, তারা কি প্রমাণ করতে চান? একটা এআই দিয়ে ছবি তাদের প্রয়োজন হলো কেন? যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটা ছবি, ডোনাল্ড ট্রাম্প তার স্ত্রী মেলানিয়া ট্রাম্পের সঙ্গে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার মেয়ে দিনা ইউনুসের ছবি এআই দিয়ে তৈরি করে ছাড়তে হবে কেন? তাহলে তারা কি সত্যিই বাংলাদেশের মানুষকে সঠিক তথ্য দেন? তারা বাংলাদেশ সম্পর্কে অন্যান্য দেশের মানুষকে তারা সঠিক তথ্য দেন? সামান্য ছবি নিয়ে যিনি কারচুপি করেন, যারা কারচুপি করেন, আমি আপনাদের অরিজিনাল ছবি আর পাশাপাশি দুটো ছবি স্ক্রিনে দিচ্ছি, দেখুন তো, উপরের ছবিটি রিয়েল ছবি আর নিচের যে ছবিটি এটি হচ্ছে এআই জেনারেট ছবি। দেখুন একেবারে পরপর দেখুন, মেলানিয়া ট্রাম্প রয়েছেন, তারপরে ডোনাল্ড ট্রাম্প রয়েছেন, তারপরে আপনি উপরের ছবিটা দেখুন, যে দুজন রয়েছে ডোনাল্ড ট্রাম্পের পাশে, এবার সেই দুজনের জায়গায় সরিয়ে দিয়ে আবার সেই দুজনের জায়গায় রয়েছেন কে? ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার মেয়ে দিনা ইউনুস। আবার এটি আপনি যে সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছিল অরিজিনাল ছবিটি, সে ছবিটি এবারে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেটি দেখে নিন এবার। দেখুন তো, এইটি হচ্ছে অরিজিনাল ছবি। আবার এই যে ছবিটিকে বাংলাদেশের একাধিক সংবাদ মাধ্যম আবার প্রকাশ করেছে যে না, Donald Trump, Melania Trump, doctor Mohammad Yunus এবং তার মেয়ে, তাই বলে প্রথম আলো প্রকাশ করেছে যে ট্রাম্প দম্পতির সঙ্গে হাস্যোজ্জ্বল অধ্যাপক ইউনুস এবং তার মেয়ে, প্রথম আলো প্রকাশ করেছে। সে তেমনইভাবে সময় সংবাদ তারাও একই ছবি প্রকাশ করেছে যে ডক্টর ইউনুস, তারপরে তার মেয়ে, ডোনাল্ড ট্রাম্প এবং মেলানিয়া ট্রাম্পের সঙ্গে তাদের ছবি, সময় নিউজ এটা প্রকাশ করেছে। আবার এটি চিফ অ্যাডভাইজার যিনি মানে বাংলাদেশের, তার পেজে পোস্ট করা হয়েছে এই ছবিটি, দেখুন, সেটিও দেখে নিন। সেখানে কি লেখা হয়েছে? লেখা হয়েছে চিফ অ্যাডভাইজারের পেজে, USA President Donald Trump and First Lady Melania Trump pose for a picture with Bangladesh Chief Adviser Professor Mohammad Yunus and his daughter Dina Yunus during a reception hosted by the US President on September 23 in New York. কি বলতে চাইছে? যে ইউএসএ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ফার্স্ট লেডি আমেরিকার প্রেসিডেন্টের স্ত্রী মেলানিয়া ট্রাম্প, এখানে ছবিতে দেখা যাচ্ছে বাংলাদেশের চিফ অ্যাডভাইজার প্রফেসর ইউনুস এবং তার মেয়ে দিনা ইউনুসের সঙ্গে। আর এই রিসেপশনটি যিনি অর্গানাইজ করেছিলেন তিনি হচ্ছেন, মানে হোস্ট করেছেন ইউএসএ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এটি করা হয়েছে 23শে সেপ্টেম্বর নিউ ইয়র্ক। এই কথা লেখা হয়েছে চিফ অ্যাডভাইজারের পেজে। চিন্তা করুন, চিফ অ্যাডভাইজারের পেজে এই ধরনের ভুয়ো খবর ছড়ানো হচ্ছে। বাংলাদেশের সংবাদ মাধ্যম ভুয়ো না অরিজিনাল না দেখে তারা এই খবরটি ছড়িয়ে দিচ্ছে, অথচ এই ছবি একটি এআই জেনারেট করা। এবার ভাবুন, একটি দেশের সরকার প্রধান মার্কিন রাষ্ট্রপতির সঙ্গে ছবি তোলার তাহলে তার কি অদম্য ইচ্ছা, সেই ছবি তুলতে না পেরে তিনি এআই জেনারেট করে নকল করে সেই ছবি তার পেজে পোস্ট করছেন। তার প্রেসের একাধিক প্রেস সচিব, প্রেস উইংস, তারা এটাকে প্রচার করছেন, প্রোপাগান্ডা ছড়াচ্ছেন। তাহলে এবার বুঝতে পারছেন যে ডক্টর ইউনুস এবং তার এই সাঙ্গ পাঙ্গরা কি পরিমাণ প্রোপাগান্ডা, অসত্য মিথ্যা তথ্য বাংলাদেশ তথা বিশ্বের মানুষকে দিয়ে চলেছেন একের পর এক। এদেরকে আপনারা বিশ্বাস করেন? আমরা জানি কিছু মানুষ আছেন যারা ওই বড় নেতা আসলে তার পাশে দাঁড়িয়ে একটা ছবি তোলার চেষ্টা করেন, কোনো নায়ক নায়িকা আসলে ছবি তোলার চেষ্টা করেন, কারণ তারা ওই তার সঙ্গে ছবি তুলে, নায়কের সঙ্গে, বড় নেতার সঙ্গে ছবি তুলে তিনি একটু খুশি হন, আনন্দিত হন। তারা তো সাধারণ মানুষ, তারা একজন নায়ক বা নেতার সঙ্গে ছবি তুলে একটু নিজেকে খুশি, আনন্দ বা সম্মানিত বোধ করতে পারে। কিন্তু আপনি তো একটি দেশের রাষ্ট্রনায়ক ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে একটা ছবি তোলার জন্য অন্য রাষ্ট্রনায়কের কাছে এত মানে তীব্র অধীর আগ্রহ, চেষ্টা, আর সেটা না পেরে আপনার প্রেস উইংকে দিয়ে আপনি এআই জেনারেট করে নকল ছবি বাংলাদেশের মানুষকে বোঝাতে চাইছেন যে এই দেখো আমি ডোনাল্ড ট্রাম্প এবং তার স্ত্রীর সঙ্গে আমি এবং আমার মেয়ে ছবি তুলেছি, তার পাশাপাশি দাঁড়িয়ে, তার সঙ্গে আমার কি সম্পর্ক, আপনি এটাই তো বোঝাতে চাইছেন। বাংলাদেশের জনগণ, প্রিয় বন্ধুরা, আপনারা ভাবতে পারছেন যে এই মানুষটি আপনাদের জন্য ভালো করবেন? এর নার যারা সাঙ্গপাঙ্গ এই ডক্টর ইউনূসের, আপনারা ভাবেন যে তারা বাংলাদেশের জন্য ভালো কিছু করবে, আপনাদেরকে সঠিক তথ্য দেবে কোনো কিছুতে? তারা যা কিছু করছে বাংলাদেশের মানুষের চোখে ধুলো দিয়ে শুধুমাত্র তারা ক্ষমতাটাকে ভোগ করার জন্য বাংলাদেশটাকে আজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়ে দাঁড় করে দিয়েছে, যার জন্য আজকে বাংলাদেশে আইন নেই, শৃঙ্খলা নেই, মানুষের কর্ম নেই, কোনো মানুষ মানে নিরাপত্তা বোধ করছে না বাংলাদেশের সাধারণ মানুষ। যে মানুষ একটা ছবি বলে, এই ছবির ঘটনাটি বলে দেয় যে ডক্টর ইউনূস, তার প্রেসের যে সমস্ত লোকজন এবং তার যারা সঙ্গী সাথী, তারা কেমন চিন্তা চেতনার মানুষ, তাদের কতটুকু সততা রয়েছে, তাদের চিন্তা চেতনা মানসিকতায় এক বিন্দু যে সততা নেই, এই একটা ছবি তার প্রমাণ দেয়। বন্ধুরা, একটা ছবি শুধু সাধারণ ব্যাপার নয়, এখানে তার মানসিকতার প্রমাণ ফুটে ওঠে। তিনি যে অসত্য জিনিসকে পরিবেশন করতে চান মানুষের সামনে, এটা এই ছবি এআই দিয়ে নকল করার মাধ্যমে এটা প্রমাণ হয়ে যায়। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে, মতামত থাকলে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।